Hello guys, Tritho's daily ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে সকাল সকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে দেখতে sorosotipuja চলেই আসলো। তো আমরা এখন যাব হচ্ছে সরস্বতী মা দেখতে, মানে আমাদের এখানে কুমার বাড়ি আছে বা পালবাড়ি যেটাকেই বলেন, তো পালবাড়িতে যাচ্ছি এখন। আপনাদের সাথে কি কি ঠাকুর বানালো বা কি ডিজাইনের ঠাকুর বানালো, ঠাকুরের দাম কিরকম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো সব ভিডিও দেখতে হলে আমাদের সাথে। পালবাড়িতে চলে আসলাম, এখন ভিতরে যাচ্ছি, ওই ঠাকুর হচ্ছে ভিতরে বানায়, তো আমাদের সাথে থাকুন। এই যে বন্ধুরা, আমরা পালবাড়িতে চলে আসছি। এই যে গেট থেকে ঢুকতেই মায়ের বিভিন্ন মূর্তি, প্রতিমা রঙের কাজ চলছে এখন। এটা কোন জায়গা ঠাকুর ভাই?
এটা হলো মোনালিসার।
রঙের কাজ রঙের কাজ শেষ হতে কতক্ষণ লাগবে ভাই? আর আজকের মধ্যে শেষ হয়ে যাবে রঙের কাজ?
হ্যাঁ হ্যাঁ, আজকের মধ্যে শেষ হয়ে যাবে।
এই যে বন্ধুরা দেখুন, রঙের কাজ প্রায় শেষের দিকে এখন। এই যে এই চোখ আঁকা হয়ে গেছে। এই প্রতিমাটার এখনো চোখ আঁকা হয়নি। বিনা পানি মা সরস্বতী।
ভালো আছেন? এটি সব বেচ চালাবেন কিন্তু।
এই ঠাকুরটি হচ্ছে আপনার এই চাঁদের উপর।
খবর আছে কিন্তু, এই সব পাড়া আছে মানে।
এই যে ঘরটির ভিতরে আরো অনেক ঠাকুর আছে, আপনারা দেখতে থাকুন। এই জায়গাটি হচ্ছে ভোলা সদর রোডের কালীনাথ বাজার, পালবাড়ি।
না ওটা এটা তো ডলে কেমন দেবো সব কানের লগে।
এই যে মায়ের এখন চোখ আঁকা হচ্ছে।
মনা মনারে।
সত্যি ভক্তরা, মায়ের চক্ষুদান দেখা ভাগ্যের ব্যাপার। সরস্বতী পূজাকে সামনে রেখে পালবাড়ির প্রত্যেকটি মানুষ এখন প্রতিমা তৈরিতে ব্যস্ত।
প্রীতম দাই সব দিয়ে দিছো।
হুম। দিতে দিতে আমরা এবছর আমার কারিগরের বাপ নাই, মারা যাওয়ার পরে।
মায়ের চক্ষুদান প্রায় শেষের দিকে। আপনাদেরকে তো আগেই বললাম, মায়ের চক্ষুদান দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। আমার ভাগ্যে ছিল এবং আপনাদেরকে দেখানোর সুযোগ করতে পারলাম, এটাও অনেক ব্যাপার। এই যে অনেকটাই কম সম্পূর্ণ হয়ে গেল মায়ের চোখের কাজ, এখনো হালকা কিছুটা বাকি আছে। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে পালবাড়ির প্রতিটা কোনায় কোনায় মায়ের মূর্তিতে একদম ভরপুর। কাল বাদে পরশু সরস্বতী পূজা, কালকের মধ্যে এই প্রতিমাগুলো বা মায়ের মূর্তিগুলো যাদের যাদের বায়না করা ছিল প্রত্যেকটা মণ্ডপে চলে যাবে। রং তুলির ছোঁয়ায় মায়ের মূর্তির চক্ষুদান সম্পূর্ণ পথে। এই যে এগুলো হচ্ছে এই পালেদের যারা কি ঠাক প্রতিমার কাজ করে তাদের ইনস্টলমেন্ট, এগুলোর মাধ্যমে তারা এই যে প্রতিমার বা মায়ের কাজ সম্পূর্ণ করে। এই রং তুলির মাধ্যমে হচ্ছে মা সুসজ্জিত হয়ে রাঙিয়ে ওঠে একদম।
না তোমার কানা দুইটা নতুন কোনো প্রতিমা নিতে আইছে। ভালো লাগে না।
হুম, হাতটা গরম করছে।
তো বন্ধুরা, আপনাদের সাথে সবই শেয়ার করলাম। এখন পালবাড়িতে মনে করেন যে প্রচুর কাজ চলতেছে, সব পালেরই ব্যস্ত, তারা ঠাকুর তৈরিতে ব্যস্ত খুবই। তো আজকে অথবা কালকের মধ্যে সব ঠাকুর চলে যাবে প্রত্যেকটা মণ্ডপ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা, দেখা হবে আবার অন্য ভিডিওতে।